বড় মাছের মাথা বেগুন আলু দিয়ে ঘাটি করবো, ঘন্ট আর কি, বড় কাতলা মাছের মাথা, হ্যাঁ ঘন্ট করবো।
কাতলা মাছের মাথা না? আচ্ছা, কীভাবে করবেন বলেন একটু। আমি তো ইয়ে নিয়ে গেছি, সরষের তেল।
সরিষার তেল, দারচিনি দিলাম একটু, আর হলো দিব,
নতুন আলু আর বেগুন দিয়ে ঘাটি করবেন।
হ্যাঁ হ্যাঁ, জিরা ফোড়ন,
আস্ত জিরা ফোড়ন।
আস্ত জিরা। হলো রসুন কুচি, রসুন কুচি, পেঁয়াজ, তেজপাতা।
আপনার রান্নার কড়াইগুলো সব ঝকঝকা চকচক, কত বছরের হবে?
এইটা তো 20 বছর মধ্যে যখন ননস্টিকটা প্রথম নামছে কিয়ামের, তখন কার এটা।
এমনি কড়াইগুলাও তো সিলভারের কড়াইগুলো মাজতে মাজতে একবারে ইয়ে হয়ে গেছে।
ওই যে ওরকম না হলে তো নেই না যে, সেই জন্য ওরাও বুঝে গেছে, হেল্পিং হ্যান্ডরাও বুঝে গেছে এরকম করেই মাজতে হবে।
ছাই দিয়ে মাজেন নাকি?
ছাই আর পাউডার দিয়ে এমনি তেলে করে মাজে, জানে যে খালাম্মা নিবে না এরকম না হলে।
সেটা পেঁয়াজটা একটু লাল লাল হলে এখন টমেটো
পেঁয়াজটা লাল লাল হলে টমেটো দিলাম, টমেটো দিলাম, লবণ দিলাম, তাহলে ছিটানোটা বন্ধ হবে। পেঁয়াজ দিয়েছি অনেক, তো পেঁয়াজ বাটা একটু দিলাম, রসুনও দিয়েছি কাটা,
জোরে বলেন।
রসুন বাটা দিলাম, হলুদ গুঁড়া, এই কাঁচামরিচ দিলাম কয়েকটা, আর হলো শুকনা মরিচ দিয়েছি।
কিন্তু শুকনা মরিচ অত দেওয়া যাবে না মনে হয়, না? কাঁচা মরিচ দিলেই টেস্ট হবে না ঘাটিতে।
না, একটু শুকনা মরিচ না দিলে রংটা আসে না।
কাঁচামরিচ পরে আবার একটু দিয়ে দিব এর সাথে। একটু ধনিয়া গুঁড়া দিই, কাঁচা ধনিয়া দিব যেহেতু। গোটা জিরা দিয়েছি আর ধনিয়া পাতা দিব তো, ওই জন্য আর জিরা বাটাটা দিলাম না।
হুম।
আদা
সবই একটু একটু করে দিতে হবে বাটা মশলা।
বাটা মশলা, হ্যাঁ।
এটা কয় কেজি কাতলা মাছ?
এটা 3.5 কেজি দিয়ে দিলাম।
হুম, মাছ
মাছের সঙ্গে মশলাটাও কষে কষে যাবে।
কষা হবে। ওইটাই মশলার সাথে ভাজা ভাজা হয়ে যাবে।
হুম হুম
আগে ভেজে নিলে টেস্ট অন্যরকম হয় নাকি?
হ্যাঁ, এটা তো ভাজা।
হুম।
কি না না, একটু মেঘলা হলো, দেখো কাঁচা
একটু কষা, একটু সব উলট পালট করে দিয়ে কষায় এখন ঢেকে দেবেন।
দিলাম। ছোট মেয়ে আছে, নাতি আছে।
হুম। দেন।
এখন একটু মশলার ভিতরে দিয়ে দিলাম মাছগুলা, দিয়ে কষাবো আর কি। এখন মাছটা কষায়ে তুলে নিয়ে তারপরে ইয়ে দিব সবজিটা, আলু বেগুন।
হ্যাঁ, এটা একটু তুলে নিয়ে তাহলে কষাতে হবে, তাই না?
মাছটা ভাঙা ভাঙা হবে, হ্যাঁ মাছটা ভাঙা ভাঙা হলে তখন তুলে নিয়ে
পুরা কড়াই জুড়ে কাতলার মাথা।
কাতলার মাথা ভাঙলে কি আর অল্প থাকবে।
দিন।
হ্যাঁ, একটু ধনিয়া পাতা দিলাম, আর পরে দিব আর কি, নামানোর আগে দিব।
হ্যাঁ।
তাহলে ধনিয়া পাতার গন্ধটা ভালো আছে।
সুন্দর একটা গন্ধ আসছে।
মাছগুলো এখন আমি তুলে নিব।
নাহলে তো ঘেটে যাবে আবার।
হ্যাঁ, ভেসে যাবে।
এর মধ্যে সবজিটা কষাতে হবে। হুম।
সবজিটা কষাবো এই ঝোলের ভিতরে, সবজিটা কষাবো। সব ভেঙে গেলে আবার একদম কাটা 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 হয়ে যাবে।
হুম।
সবজি দিয়ে দিচ্ছি,
হুম। আচ্ছা।
নতুন আলু আর হলো বেগুন।
এই
এখন সবজি দিয়ে দিলেন, দিয়ে এখন কাঁচামরিচ আর ইয়ে ফুলকা না
দিব, এটা পরে দিব, বেগুনের সাথে দিব। আলুটা একটু ইয়ে করে নিই, আলু তো সিদ্ধ হতে একটু দেরি লাগে, ঢেকে দিব, আর একটু পরে দিব।
আর বেগুন পরে দিলেন। আচ্ছা, বেগুনগুলো দিয়ে দিচ্ছি,
বেগুনগুলা দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি,
পেঁয়াজ কলিগুলা দিয়ে দিলাম।
মূলাও দিচ্ছেন নাকি? না,
না, মূলা একটু ছিল, ওইটা মূলা দেই না,
এগুলো দিলেও ভালো লাগে,
মূলা দিলে ভালো লাগে। আর মূলা আবার সবাই গন্ধটা সে নিয়ে করে না তো।
হতে থাকতে
হ্যাঁ, হতে থাক। এখন ইয়েটা কষায় আসছে, মাছগুলা তুলে রাখা মাছগুলা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি তুলে রাখা মাছগুলো এখন
মাছের সঙ্গে সব মিশে মিলে মিশে একাকার, না হলে ভালো লাগবে না।
ভাঙা ভাঙা হয়ে যাবে। একটু পানি দিয়ে
একটু পানি দিলাম, গরম পানি দিয়ে এখন
ধনিয়া পাতা
ধনিয়া পাতা দিয়ে চাপা দিয়ে রেখে দিব, আস্তে আস্তে হোক, মজুক, নাড়ানাড়ি করবো না বেশি।
মোটামুটি হয়ে আসলে ঝোলটা একটু কমে গেলে হয়ে যাবে, তাই না?
ধনিয়া গুঁড়া করা, কালা জিরা,
একটু জিরা গুঁড়া দিয়ে
জিরা জিরা গুঁড়ো উলট পালট করে নিলাম, নিয়ে এই চুলা বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো।
যেটুকু পানি আছে আলু টেনে নেবে,
হ্যাঁ, আলু তো টানবেই,
তাহলে হয়ে গেল আমাদের সবজি লাবড়া নাকি?
কমপ্লিট। সবজি, মাছ সবজি, মাছ সবজি ঘাটা,
লাবড়া না, মাছের মাথা দিয়ে ঘাটি, বেগুন আলুর ঘাটি।
ঘাটি ঘন্ট, শুদ্ধ ভাষায় ঘন্ট।
জয়পুরহাটের রেসিপি নাকি?
আমাদের হলো, হ্যাঁ, জয়পুরহাটে খাই আমরা এটা।
এটা আলু দিয়েও ভাল লাগে, এমনি আলু দিয়ে, আর বুটের ডাল দিয়ে, মুগ ডাল, ওটা আলাদা, মুড়ি ঘন্ট হয়ে যাবে।
আলু দিয়ে, আলু সিদ্ধ দিয়ে আরো মজা লাগে। বুটের ডাল, মুগের ডাল,
এটা ঘাটি,
এইটা হলো বাঁধাকপি দিয়েও ভালো লাগে।
এই ঘাটি মানে এর সাথে বাঁধাকপি দিতে হবে, ওটা আলাদা।
না না না, বাঁধাকপি দিয়ে শুধু মাছের হয়েছে। দেখো, মাথা কাতলা বড় মাছের মাথা দিয়ে আলু, বেগুন, মূলা দিয়ে একটা ঘন্ট, ঘন্ট, হ্যাঁ ঘাঁটি, আমাদের দেশের ভাষায় ঘাঁটি।
হ্যাঁ, ঘাটা ঘাটি। আচ্ছা, কাতল মাছের মাথা দিয়ে।
মাথা দুইটা মাছের টুকরা দিয়ে ঘাটি।